কালকে holi ছোটো মোটো একটা প্রোগ্রাম হবে সেন্টারে, তাই জন্য প্রিপারেশন চলছে সব কিছু। ওইদিকে ম্যাম ডেকোরেশন করছে ছোট্ট করে, আর এদিকে দেখাচ্ছে তোমাদের। এদিকে holi স্পেশাল ড্রয়িং বানানো চলছে, অলরেডি কমপ্লিট হয়ে এসছে, লাস্ট ফিনিশিং দিচ্ছে এখন। আর এদিকে ম্যাম করছে ডেকোরেশন সমস্ত পেপারগুলোকে। কেমন আছে স্যার?
Very nice. এই সবাই এখানটা এসে দাঁড়াও না, এখানটা ভালো ছবি উঠবে। এই বলছি সবাই ওখানটা চলো না, ভালো ছবি উঠবে।
কপালে কপালে শাড়িতে। Good morning everyone, welcome back to the channel, to our new blog. আমি এখন সেন্টারে সকাল সকাল পৌঁছে গেছি, সব রেডি হয়ে গেছে, ডান্স হবে বলে। তো সকাল সকাল সেন্টারে পৌঁছে গেছি আমি। অ্যাকচুয়ালি holi তো আমাদের সোমবার মঙ্গলবারে, তো আজকে যেহেতু আজকের পরে যেহেতু আমাদের সেন্টার ছুটি হয়ে যাবে, তো আমাদের সেন্টারে আজকে ছোটো মোটো holi র জন্য একটু প্রোগ্রাম করা হয়েছে, তো সেটাই হবে। তাই সকাল সকাল চলে এসেছি আমি, সবাই রেডিও হয়ে গেছে। আর মেবি দুটোর মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি আজকে বাড়িয়ে যাওয়ার আছে, দেখা যাক। আজকে কিছু গান অ্যান্ড ডান্সের প্রোগ্রাম রয়েছে, তো এবারে আমি কিছু করছি না, শুধু একটা গানে আছি আমি। তো চলো কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আজকে কী কী হচ্ছে। জন্য চলছে এদের এখানে রিহার্সাল। তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি holi. বাকি সবরা বসে রয়েছে, আর একটু পরে সমস্ত কিছু শুরু হয়ে যাবে, বাট অলরেডি গান বাজছে, তোমরা শুনতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। তো আমি হয়তো কিছু বললে শোনা যাবে না, তো কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখো, আমি এনজয় করি, তোমরা সবাই এনজয় করো। বার্থডে কার? মামনির বার্থডে আজকে। আচ্ছা, আমাদের মামনি, মামনি হ্যাপি বার্থডে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের holi র জন্য ডেকোরেশন করা হয়েছে সামনেটুকুটা, বেশ ভালো লাগছে দেখতে। আর আমাদের ওয়ার্ডেন ম্যাম মানে মামনির আজকে বার্থডে, তাই সবাই মিলে আমরা এখন ম্যামের বার্থডে সেলিব্রেট করছি।
মোমবাতিটা চলছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। হ্যাপি
লম্বা মানুষ এদিক দাঁড়াও না, আমি খাটো মানুষ।
এই
মিল্টন মিল্টন মিল্টন। মামনির কি গিফট আছে দেখি, সিম সিম খুল যা। ও বাবা, টিফিন বক্স ভালো আছে।
মিল্টন টিফিন করো। দেখেছিস সবাই?
ও বাবা,
আমাদের দোল উৎসব, holi খেলবো, দোল উৎসব পালন করবো। তো সেই কারণে প্রত্যেকে যেহেতু বাড়ি যাওয়ার ছুটির খুব ইচ্ছা, সেই কারণে অ্যাডভান্স আমরা দোল উৎসবটা এখানে পালন করে আজকে আমাদের মধ্যে ছোটোখাটো একটা উৎসব করে নিজেদের মতো কিছু প্রোগ্রাম করে আমরা আজকে ছুটি ঘোষণা করছি। তারপর সবার কাছে আমার রিকোয়েস্ট, বুধবারটা যেন বুধবারই থাকে, বুধবার সকালের মধ্যে সবাই এখানে উপস্থিত হবে, বায়োমেট্রিক যেন হয় সবার, ঠিক আছে? আমাদের যে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো তোমরা জানো, সেগুলো একে একে আমরা শুরু করবো। আর এই প্রোগ্রামটা সঞ্চালনার দায়িত্ব আমি ঋতুকে দিচ্ছি। চলে এসো।
আমাদের অনুষ্ঠানে প্রথম নৃত্য হচ্ছে, করতে আসছে আমাদের টিম চলে এসেছে। শান্তা, ঝিলি, প্রমিলা, তিথি আর প্রিয়াঙ্কা।
Thank you ma'am, thank you. 210।
খুব ভালো প্রিয়াঙ্কা।
না বলে এসেছি তা বলে দেব না, না বলে বিদায়। চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যায়। না বলে এসেছি তা বলে দেব না, না বলে বিদায়। চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যায়। অন্ধ আবেগে বলতে চেয়ে ঋতু গান করবে না, এখন ঋতুকে জোর করা হচ্ছে।
অ্যাঙ্কার শুরুতে অ্যাঙ্কার দিয়ে দিয়েছো তোমরা, এখন জায়গা জায়গায় ডেকে বসবে।
আরে ঋতু যা। আরে যা না, যে কোনো একটা গান হয়, তুই তো।
Mister Sanjay Kundu sir, please come.
এখন আমাদের স্যারেরা গান করবেন।
किसी रोज तुमसे मुलाकात होगी, किसी रोज तुमसे मुलाकात होगी, मेरी जान उस दिन मेरे साथ होगी, मगर कब न जाने ये बरसात होगी, मेरा दिल है प्यासा, मेरा दिल अकेला, जरा तस्वीर से निकल के सामने आ मेरी महबूबा, मेरी तकदीर है तू, चल के सामने आ मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा, मेरी महबूबा। ओ ब्लडी डी डी ओ ब्लडा डा डा
Oh, blood, do, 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 will I do? Oh, blood, D, D, D.
আর সবাই মিলে এটা ফুলফিল করেছেন, তো একবার জোরে হাততালি।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো জানা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা।
মম চিত্তে কাশ ভিত্তে আজ পলাশ ফুলের কাব্য, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পথের ঝাঁক, এই বিকেলের হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
পার্টিসিপেট করছে না, আর মাত্র পারফরমেন্স বাকি রয়েছে, তো আমরা কি চাইছি এখন? এখন শেষ হয়ে যাবে, চান্স হয়ে যাবে।
ম্যাডামরা একবার একটা গান গাইবে, সেই গানটা হচ্ছে আলাদা আলাদা,
ওকে,
কেউ আলাদা গাইবে না, সবাই একসাথেই গাইবে, কিন্তু গাইবে আলাদা আলাদা।
পরে এসে পরিচালনায় এসে আমার সাহায্য করবে।
দাও।
কিছু করে না।
এভাবে হেরে যাই, যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব। হালকা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আলাদা আলাদা সব। হালকা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমার প্রাণ।
আমি একবার বারো ছাড়া আর কেউ নাই।
আজ ফাগুনের আগুন লাগে পলাশের শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে। আজ ফাগুনের আগুন লাগে পলাশের শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে।
নেক্সট আমাদের আসছে স্টেজে ঋতু অ্যান্ড টিম।
তো আমাদের ব্যান্ডে গান করে, তাই ওকে রিকোয়েস্ট করা হয়েছে গানের জন্য, কিন্তু ও সিঙ্গেল গাইবে না, তাই সবাইকে ডেকে নিয়েছে।
তাই জন্য মানবিক কোনি মেরেছে।
ভালো হয়েছে।
আমি রিকোয়েস্ট করবো সঞ্জয় স্যারকে একটা গান করার জন্য।
खैरियत पूछो कभी तो कैफियत पूछो, तुम्हारे बिन दीवाने का क्या हाल है। दिल मेरा देखो ना मेरी हैसियत पूछो, तेरे बिन एक दिन जैसे 100 साल है।
तुम्हारी तस्वीर के सहारे मौसम कहीं गुजारे, मौसमी ना समझो पर इश्क को हमारे। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই,
যাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আমার মতো মনে হয় তাদেরকে দিয়েই করানো হয়, তাদের বেশি অ্যাটিটিউড।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার
হ্যাঁ মায়া, রাখি।
সঙ্গী। সঙ্গী অমর সঙ্গী।
সো আমাদের আজকের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আজকের অনুষ্ঠানটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। সবাই এখন সেলফি তোলার জন্য একসাথে হয়েছিল। বাকি আমাদের অনুষ্ঠান আজকের এখানেই শেষ। আমাদের হোলির প্রোগ্রাম এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। আজকের মতো এখানেই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.